দিদি, এদিকে একটু তাকান।
এদিকে একটু তাকান।
এই পাশটা, এই পাশটা, এই পাশটা একটু আগে আসেন না, একটু আগে আসেন, একটু আগে আসেন, একটু একটু ছবি হলে চলে যাবে, এদিকে আসেন।
কিন্তু ভোট দিতে যাচ্ছেন দুজনে, লাইনে দাঁড়িয়েছেন এবং তুলনামূলক
জগদীশ দা, একটু আপনি সাইডে আসেন তাহলে আপনার।
কিন্তু গিয়ে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে তাদের হুমকি দেওয়া হয়েছে।
দিদি, দিদি আপনি
আকাশ না, কেউ আকাশ না,
আরো সামনে যাবি তোরা, হ্যাঁ?
আকাশ না, কেউ আকাশ না,
আরো সামনে যাবি তোরা, হ্যাঁ?
বিধায়ক পদে প্রথমবার দাঁড়িয়ে এবং ভোট দিলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কারণ হচ্ছে আমি পঞ্চায়েত প্রধান সবই ছিলাম, পঞ্চায়েত সমিতি ছিলাম, কিন্তু এইভাবে আমি আজকে সেলিব্রিটিদের মতো মন লাগছে আমাকে। ঠিক আছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
মার্জিনের অপেক্ষায়, ভোট শেষের অপেক্ষায়, কত ভোটে জিতবো, জিতবো তো শিওর, কত ভোটে জিতবো সেটা পরে বোঝা যাবে।
দিদি, সারাদিন কি করবে? সারাদিন কিভাবে?
সারাদিন বুথে বুথে ঘুরবো।
এজেন্ট দেখা যাচ্ছে না দিদি, কি বলবেন?
সেটা আপনারা ভালো বুঝবেন, বিরোধীরা মাঠে আছে না ঘরে আছে।
আস্তে একটু নামাও।
তো খুব কম সংখ্যায় দেখা যাচ্ছে লাইনে, সকাল থেকে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল।
কালকে জাগরণী উপবাস ছিল, উত্থান একাদশী ছিল, তারা হয়তো কাজকর্ম করে তারপরে আসবে।
বিরোধীরা অভিযোগ করছে যে তাদের পোলিং এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না, আর গতকাল রাত থেকে হুমকি দেওয়া হচ্ছে, এরকম একটা অভিযোগ বিজেপির ক্যান্ডিডেট।
বিরোধীরা তো অনেক কিছু অভিযোগ করে, সেই অভিযোগকে আমরা এগুলো মনে করি না। ওরা দীর্ঘদিন থেকে অভিযোগ করছে, করতে থাকুক এরা অভিযোগ, ঠিক আছে।
কিন্তু ভোট দিতে যাচ্ছেন দুজনে, লাইনে দাঁড়িয়েছেন এবং তুলনামূলক।
জগদীশ দা, একটু আপনি সাইডে আসেন তাহলে আপনার। দিদি, এদিকে একটু তাকান।
এদিকে একটু তাকান।
এই পাশটা, এই পাশটা, এই পাশটা একটু আগে আসেন না, একটু আগে আসেন, একটু আগে আসেন, একটু একটু ছবি হলে চলে যাবে, এদিকে আসেন।
হুম।